হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা টেনিস এলবো নিয়ে আলোচনা করব। টেনিস এলবো নামতে সাথে সাথে আমাদের মাথায় আসে টেনিস খেলার কথা। যারা অনেক বেশি সময় ধরে টেনিস খেলছেন বা ক্রিকেট খেলছেন তাদের এই প্রবলেমটা বেশি হয়ে থাকে। এছাড়াও যারা আমাদের হাউস ওয়াইফরা আছেন, হাউস হোল্ড ওয়ার্কের ক্ষেত্রে বারবার বারবার হাতের ব্যবহারের কারণেও বা ভারী জিনিসপত্র ক্যারি করার কারণেও টেনিস এলবো ডেভেলপ করে দিতে পারে। টেনিস এলবো ট্রিটমেন্ট পারপাসে ফোকাস শকওয়েভ থেরাপি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা ফোকাস শকওয়েভ থেরাপিটা অ্যাপ্লাই করে দেখাবো। টেনিস এলবো যদি ডেভেলপ করেই যায়, সেক্ষেত্রে আমাদের মেইন কাজ হচ্ছে আমাদের এলবোটাকে রেস্টে নিয়ে যাওয়া। আমরা আইসিং করতে পারি ডেইলি দশ থেকে পনেরো মিনিট, যা খুব ভালো হেল্প দিবে। সাথে আমরা এলবো স্প্লিন্টও ইউজ করতে পারি, যেটা আমাদের এলবোকে খুব ভালো সাপোর্ট দেবে। Thank you.